হ্যাঁ ভাই, আমার কাছে তো টাকা নাই, আমি কেমনে
আচ্ছা, অ্যাক্টিভের টাকাগুলো আপনি দেন।
না, এখানে আমি এখানে কথা বলি, যাদের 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 আমানত উঠে গেছে গা, হ্যাঁ, তারা বাদে যারা আমানত উঠে নাই গা, হ্যাঁ, এমন সবাই আসেন, আমার এই অ্যাকাউন্ট দেখান যে আপনাদের আমানত উঠে নাই গা, আমি আমি অ্যাক্টিভেট।
না, এখানে এইটা উঠে গেছে, রিচার্জ করে দিবেন।
ভাই, ঢুকবো কিভাবে? এখন ঢুকতেই পারতেছে না, দেখাবো কিভাবে ভাই?
স্ক্রিনশট দিছেন না? কাজের স্ক্রিনশট দিছেন? কাজের স্ক্রিনশট দিছেন গ্রুপে? স্ক্রিনশট আছে না? স্ক্রিনশট শো করেন, স্ক্রিনশট শো করেন, সবাই স্ক্রিনশট শো করেন, সবাই স্ক্রিনশট শো করবেন।
হ্যাঁ, লাস্টের লাস্ট স্ক্রিনশটটা আপনারা আমার দিবেন সবাই,
গ্রুপে কাজের ছবি দেওয়া আছে,
ঠিক আছে?
গ্রুপ লিডার
আমি শোনো, আমি ভাই, আমি এলাকা ছাড়া আমি সকালবেলা আমার অফিসে বলবো,
হ্যাঁ, সব তারিখ দেওয়া আছে।
এই সকালবেলা কাজ করছি, ঠিক আছে?
আমি
এই জায়গায় ডেট তারিখ সব দেওয়া আছে, ঠিক আছে? ডেট তারিখ দেখতে চাইলে এই জায়গায় আছে, ঠিক আছে? আমি আজও পর্যন্ত এক টাকা উত্তোলন দিইনি, এক সপ্তাহ ধরে কাজ করতেছি, ঠিক আছে? আমার এই যে
ঠিক আছে,
এরকম ভাই আমারও আছে, আমার অ্যাকাউন্টে স্ক্রিনশট সব আছে।
ঠিক আছে। যেমন তুমি 28,800 টাকা দিচ্ছ, তুমি মাত্র আয় করছো, আমি তো এটা সম্পর্কে জানি, তুমি মাত্র আয় করছো হলো 7,309 টাকা। তাহলে কালকে তুমি ভিআইপি থ্রিতে আছো, ঠিক আছে? তোমার 3,500 টাকা দিয়ে আমি তোমার এটা আমি অ্যাক্টিভ করাবো।
হ্যাঁ, এটা ভালো কথা হয়েছে।
রাত্রে 12টার পরে তুমি উত্তোলনে যাইবা।
কালকে
কালকে রাত্রে 12টা পর্যন্ত উত্তোলনে যাবে। আমি কালকে রাত 12টা পর্যন্ত আমি এখানে থাকবো, আমি 12টার পরে আমি এখান থেকে বের হবো, আমি প্রমিস।
এই যে ভাই, আমার অ্যাকাউন্ট আছে সেম, নতুন অ্যাকাউন্ট, 23,000 টাকা ঢুকাইছি, একটা উত্তোলনও পাইনি।
ভাই আহেন, সামনে আহেন।
এই যে ভাই।
আরে ভাই, আমি এগুলো চাপ খাইতেছি, আপনারা বুঝতেছেন না বিষয়টা। আপনারও টাকা আছে, আমারও টাকা আছে।
ভাই, আমার একটা বক্তব্য ভিডিও করেন।
আপনারা লিঙ্কে ঢুকতে পারবেন।
ভাই, লিংক দিয়ে ঢুকতে পারবো, লিংক দিয়া।
এটা আপনার লিঙ্কটা ঢুকাতে আমি তোমার এক কথা বলি, যারা আমি অ্যাকাউন্টগুলিকে অ্যাক্টিভ করবো, কথা বুঝতে পারছো? আমি অ্যাকাউন্টগুলিকে অ্যাক্টিভ করে দিব, রাতে 12টা পরে সবাই তোমার উত্তোলনে যাবে। ঠিক আছে? এখন তাদেরকে অ্যাক্টিভ করবো যারা নতুন, ঠিক আছে? যারা পুরান, তোমরা মনে করো যে এখান থেকে 28,000 টাকা দিয়েছো, তোমরা এখান থেকে 30,000 টাকা 40,000 টাকা ইনকাম করে ফেলেছো, তোমাদের দিন দায়িত্ব তোমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিবা।
ঠিক আছে, ঠিক আছে, টাকা উঠে পারে নাই,
এদেরকে দিবে তো ভাই। এই যে আমার অ্যাকাউন্টটা নতুন, এখানে উল্টা 6,000 টাকা ওই যে লাভ বংশতে মারা, হ্যাঁ, ওইটা এখানে 5 দিন পরে অ্যাক্টিভ হবে। এখানে আমার 2,000 টাকা করে, আমি এখানে একটা টাকা উইথড্র দিই নাই।
আমি তোমার দেখাই, তোমার মোট আয় হয়েছে, তুমি কোথায় টাকা লাগাইছো না লাগাইছো এটা তোমার ব্যাপার, ঠিক আছে? তোমার মোট আয় হয়েছিল গিয়া 8,300, 8,058 টাকা। তাহলে তোমার এই টাকাটা আমানতটা উঠে নাই, তোমার আমি কালকে হ্যাঁ অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে দিব।
রিচার্জ করে দেবেন আপনি।
এটা কার মোবাইল?
ভাই, যারা ভারসাম্যে আছে টাকা লাগায় রাখছে, এটা কি করবো?
যারা অ্যাক্টিভ করলে পরে মনে করো যে তুমি 28,000 টাকা দিচ্ছ তুমি, ঠিক আছে?
আমি বলি
ভাই, সমস্যাটা কি?
আমার ভারসাম্য
সবাই টাকা পাচ্ছে, কিন্তু যারা উত্তোলন দিতে পারে না আজকে 15 দিন, তাদের টাকাটা আপনার কাছে চাইতেছে রে ভাই।
তারপরে রাত 12টার পরে খবর।
আমরা কি রিচার্জ করে অ্যাক্টিভ করব এখন?
যদি আপনাকে টাকা দিবে, আপনি রিচার্জ করে
না, চালান উঠে নাই তো। আমার 1,20,000 টাকা ইনকাম, 1 লাখ টাকা উইথড্র হয়নি এখনো। তাহলে আমার দেখা তো যাবে 1,20,000 ইনকাম, 1,20,000 ইনকাম করছি, কিন্তু উইথড্র তো হয়নি আমার 1 লাখ।
আসতেছি। এখানে যারা গ্রুপ প্রতিনিধি আছে আমার সাথে, তারা এখানে থাকবা, আমি বলে দিলাম। কারণ আমি জাস্ট, হ্যাঁ আমি বলি আছে, শোনো, সবারই খোঁজ পাই, গ্রুপ লিডাররা আমার এখানে থাকবা।
হ্যাঁ, এখানে বাইরে যারা আছে তারা গ্রুপের লোকের
আমি হ্যাঁ, তোমার গ্রুপে যারা আছে তাদেরকে তুমি কি করবা, ঠিক আছে?
ভাবি আসেন আসেন ভাই, চাপেন তো চাপেন।
এই সাইড দাও, সাইড দাও।
তোমার গ্রুপে কজন নতুন, ঠিক আছে? তোমরা কালকে থাকবা এখানে।
না ভাই, আপনাকে যাইতে দিব না, আপনাকে যাইতে দিব না ভাইয়া।
আমি তো ভাই মণিপুর থেকে আমি বাসায় যাবো।
না না, আপনাকে রান্না আপনি খাবেন, আমরাও তো খাচ্ছি না, আমরাও তো বাসায় যাচ্ছি না, আমরা এখানে থাকবো। যার যে কয় টাকা আছে ভাইয়া।
আমি একটা সমাধান দিচ্ছি।
না ভাই, আপনাকে যাইতে দিব না।
সহমত।
আমি বাসায় যাইতে পারবো না ভাইয়া, আমার কর্মীরা বাসার নিচে দাঁড়ায় আছে, আপনার বাসায় তাহলে আমার নিয়ে যান। কালকে টাকা দিয়ে আপনি আমার না ভাইয়া, হ্যাঁ।
চলো চলো, আমার বাসায় চলো। তুমি আমার বাসায় চলো।
চলেন, আমরাও যাবো।
আমরা প্রত্যেকে মণিপুরে আছি, ওনার বাসায় আপনারা 4-5 জন থাকবেন আজকে। হ্যাঁ, আপনি তবু ভাই, ঠিক আছে, আমাদের দু একজন প্রতিনিধি, আমরা অফিসে অবস্থান করবো আমাদের, ঠিক আছে? আর না হলে সবাই আমরা বাইরে রাখবো, ভাই এখানে থাকবে, আমরা এখানে 4-5 জন বসে থাকবো। শেষ।
হ্যাঁ, সেটাই।
এটাই ভালো হবে ভাই, সবারই টাকা আছে ভাই, এখানে থাকুক।
প্রত্যেকটা প্রতিনিধির ছবি আনবে, যার লসে আছে তারটা দেবে, এখন আর কোনো দরকার নাই।
হ্যাঁ, এটাই,
আমাকে দিতে হবে না, আমাকে দিতে হবে না ভাইয়া, আমার যে প্রতিনিধিগুলো আছে তার
আমি তো সেটাই বলছি, আমি সেটাই বলছি। ঠিক আছে।
দেওয়া লাগবে তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আইডি শো করবা, টাকা লইবা।
কথা তো এইটাই ভাই, তোমার গ্রুপে যারা তোমার লগে যোগাযোগ করবে, তুমি আয়া কইবা যে ভাই আমার এই কয়জন, আপনি আমার এই কয়জন অ্যাক্টিভ করে দেন।
একটু ধৈর্য ধরেন, আমরা একটা প্রসেসিং এ গেছি তো,
কোনো মানে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা
আমরা আপনাদের প্রত্যেকের লিস্ট নিচ্ছি। উনি আমাদের এলাকার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, শুধু বড় ভাই না, শ্রদ্ধেয় বড় ভাই।
তোমরা দুজন আমার পরিচিত, তোমরা দুজন আমার।